আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আপনার নাম?
আমার নাম মোহাম্মদ আহাদ হোসেন।
আপনি কি করেন?
আমি পড়ালেখার পাশাপাশি গ্রাফিক্স ডিজাইনে ফ্রিল্যান্সিং করি।
আপনার ফ্রিল্যান্সিং বা গ্রাফিক ডিজাইন শেখার শুরুটা হলো কিভাবে?
আমার ফ্রিল্যান্সিং বা গ্রাফিক্স ডিজাইন শেখাটা মূলত স্টুডেন্ট অবস্থায়। আমি যখন ইন্টার ফার্স্ট ইয়ারে পড়ি তখন বন্ধুদের মুখে শুনছিলাম যে অনলাইন থেকে নাকি ইনকাম করা যায় ফ্রিল্যান্সিং করে। তখন থেকে নিজের ভিতরে একটা চাহিদা আসে যে আমি অনলাইন থেকে ইনকাম করব। এখন কিভাবে ইনকাম করবো বা কী করবো কিছুই ধারণা ছিল না। তখন তাদের কাছে শুনি যে কীভাবে কাজ করতে হয়, কীভাবে ইনকাম করতে হয়। তারা আমাকে বলে যে বিভিন্ন ধরনের মার্কেট প্লেস যেমন ফাইবার, আপওয়ার্ক থেকে, তারপর ফেসবুক থেকেও নাকি ইনকাম করা যায়। তখন আমি বন্ধুদেরকে বললাম যে কীভাবে করব। তখন আমার একটা ফ্রেন্ড বললো যে আমি abacus থেকে কোর্স করছি, ওইখানে তুই কোর্স করতে পারিস। তখন বন্ধুর সাথে আমি যাই, যে ওইখানে আমি গ্রাফিক্স ডিজাইন কোর্সে ভর্তি হয়েছি। সেইখান থেকেই মূলত আমার এই গ্রাফিক্স ডিজাইন শেখা এবং ফ্রিল্যান্সিংয়ের যাত্রাটা শুরু হয়।
আপনার প্রথম আর্নিংয়ের গল্পটা কেমন ছিল?
আমার প্রথম আর্নিংয়ের গল্পটা, আমি যখন স্টুডেন্ট মানে ক্লাস চলাকালীন সময় কয়েকটা ক্লাস হয়েছে, তখন আমি ফেসবুকে আমার ডিজাইনগুলো আমি পোস্ট করতাম। এখন আমি কিছু লোগো আর একটা সোশ্যাল মিডিয়া পোস্ট ডিজাইন একটা বা দুইটা পোস্ট করি। তখন যখন পোস্ট করি তখন অনেকে দেখছিল, দেখে একজন আমাকে ইনবক্সে মেসেজ করে যে আপনি গ্রাফিক্স ডিজাইনের কাজ করেন? আমি বলছিলাম হ্যাঁ, আমি গ্রাফিক্স ডিজাইনের কাজ করি। এখন উনি আমাকে বলছিল যে তুমি কি আমাকে একটা লোগো করে দিতে পারবা? এখন ওনার সাথে আমি কথা বলি, কথা বললে বলছিলাম হ্যাঁ পারবো। এখন উনি আমাকে অর্ডারটা দেয়, ওনার অর্ডারটা আমি কমপ্লিট করছিলাম। কমপ্লিট করে তাই আমার মনে আছে উনি আমাকে ফার্স্ট অর্ডারের জন্য 2000 টাকা পেমেন্ট করছিল। 2000 টাকা পেয়ে যাই এতটা খুশি ছিলাম, অনেক এক্সাইটেড ছিলাম প্রথম অর্ডারের টাকা।
বর্তমানে আপনি কোন কোন মার্কেট প্লেসে কাজ করছেন?
বর্তমানে আমি বিভিন্ন ধরনের জনপ্রিয় মার্কেট প্লেসে যেমন ফাইবার, আপওয়ার্ক, freelancer.com, এছাড়াও লিঙ্কডইনে রিমোট জব করছি এবং ফেসবুক থেকেও অনেক কাজ করি আমি।
ফ্রিল্যান্সিং সেক্টরে এখনও পর্যন্ত আপনার সবচেয়ে স্মরণীয় মুহূর্তের অভিজ্ঞতা সম্পর্কে যদি আমাদের একটু বলতেন।
কিছুদিন আগে আমি যখন ঈদের ছুটিতে বাসায় শুয়ে আছি, তখন সকাল 11টা থেকে 12টা বাজে, তখন হ্যাঁ 11:33, তখন আমার জিমেইলে একটা মেসেজ আসে যে আমি ফাইবার থেকে একটা অর্ডার আসছে। মানে বায়ারের সাথে আমি কোনো কনভারসেশন করিনি, মানে উনি আমাকে এসে আমার গিগটা দেখে আমাকে অর্ডারটা দিয়ে দেয়। তখন আমি অনেক এক্সাইটেড ছিলাম ঈদের আগে। তখন আমি তাকে অর্ডারটা কমপ্লিট, আমি সন্ধ্যার ভিতরে যেহেতু ফ্রি ছিলাম, সন্ধ্যার ভিতরে তাকে অর্ডারটা আমি কমপ্লিট করে দিই। কমপ্লিট করে সাবমিট করে দিই। উনি আমাকে পেমেন্ট করছিল। এখন পেমেন্ট করার পরে আমি শুয়েছিলাম, তখন রাত 10টা বাজে, তখন আমার আরেকটা বায়ার নক করে। নক করলে আমি তার সাথে কথা বলি, কথা বলে তিনি আমাকে আরেকটি অর্ডার দেয়। সেটা ছিল 25 পাউন্ডের অর্ডার। এখন তার অর্ডারটা আমি ওইখান থেকে ওই রাত্রে কমপ্লিট করছিলাম, করে পরের দিন সকালে তার অর্ডারটা আমি সাবমিট করি। এটা মূলত আমার যতগুলো কাজ করছি এবং ফ্রিল্যান্সিং সেটা সব থেকে একটা অভিজ্ঞতা সম্পন্ন একটাই, মানে একদিনেই দুইটা অর্ডার।
ফ্রিল্যান্সিংয়ের কাজ করতে গিয়ে কি কখনো এমন হয়েছে যে আটকে গিয়েছেন বা বুঝতে পারছেন না কি করতে হবে এমন?
জি, ফ্রিল্যান্সিং এর কাজ করতে গিয়ে আমার অনেক সমস্যা হয়েছে, আটকে গিয়েছি অনেক জায়গায়। তারপরে কাজ বুঝতে পারিনি, এরকম সমস্যা হইছে।
তখন আপনি কি করেন?
তখন আমি যখন ফার্স্ট মানে তিনি আমাকে মেসেজ দিছে, আমি কি কথা বলবো, কি বলবো মানে বুঝতেছিলাম না। তখন আমি আমাদের অ্যাবাকাসের হেল্প সেন্টারে কল করি এবং কল করে ওনারা আমার ট্রেনারের কাছে সরাসরি কলটা ট্রান্সফার করে এবং ওইখান থেকে আমি ট্রেনারের কাছে কথা বলি। এখন ট্রেনার বলতেছে যে কি, কি বলে? এখন আমি ট্রেনারকে বললাম যে ওনাকে একটা লোগো চাই। তখন ট্রেনার আমাকে বলে ওনাকে বলো যে কোন ধরনের লোগো চাই, লোগো ওনাদের কোনো ব্র্যান্ড কালার আছে কিনা, তারপরে লোগোর ব্র্যান্ড কালার, তারপরে কোনো কোম্পানির ট্যাগলাইন, মানে সকল কথা বলে যা, যা লাগবে। তখন আমি বায়ারকে ওইগুলা বলি যে আপনার ব্র্যান্ড কালার, তারপরে লোগোর ট্যাগলাইন কী হবে, কোন টাইপের লোগো চান। এখন উনি আমাকে কিছু ডেমো দেয়। এবার ডেমোটা আমি ট্রেনারকে দিই। ট্রেনার বলে হ্যাঁ বলো যে পারবো। তখন আমি ওনাকে মেসেজ দিই, হ্যাঁ আপনার এটা আমি করে দিতে পারবো। এখন ফার্স্ট অর্ডারটা যখন পাইছিলাম তখন ওনার সাথে কথা বলে, কথা বলে এখন উনি আমাকে অর্ডারটা দিয়ে যায় এবং ট্রেনারের সহায়তায় যখন অর্ডারটা দিয়েছিল কীভাবে করব কী করব বুঝতেছিলাম না। তখন আমি ট্রেনারের সহায়তা নিই এবং ট্রেনারের সহায়তা নিয়েই আমি প্রথম অর্ডারটা কমপ্লিট করি।
আপনার ভবিষ্যৎ পরিকল্পনা কি?
আমার ভবিষ্যৎ পরিকল্পনা মূলত যেহেতু পড়াশোনার পাশাপাশি একটি স্কিল অর্জন করছি এবং ফ্রিল্যান্সিং করছি, আমার ফ্রিল্যান্সিং ক্যারিয়ারটাকে আরও ডেভেলপ করা এবং সবথেকে আনন্দের যে বিষয়টা, মানে আমার কাছে সবথেকে আনন্দের যে বিষয়টা সেটা হলো আমি যেইখান থেকে কোর্স করছি এখন সেই কোম্পানিতেই আমি গ্রাফিক্স ডিজাইনার হিসেবে এমপ্লয়ি হিসেবে কাজ করছি। এইটা নিজের কাছে সত্যিই অনেক, অনেক বড় একটা গর্বের বিষয় আমার।
যারা আপনার মতো ফ্রিল্যান্সিং সেক্টরে বা গ্রাফিক্স ডিজাইনে আসতে চাচ্ছেন, নতুন বা বিগিনার, তাদের উদ্দেশ্যে কিছু বলুন।
যারা ফ্রিল্যান্সিং সাইটে আসতে চান বা অনলাইনে থেকে কিছু করতে চান তাদের উদ্দেশ্যে একটাই কথা বলবো যে ঘরে বসে না থেকে যে কোনো একটি স্কিল অর্জন করুন। পড়াশোনার পাশাপাশি একটি স্কিল অর্জন করে নিজেকে নিজে স্বাবলম্বী হন এবং পরিবারকেও একটু সাপোর্ট করতে পারেন, সেদিকেও খেয়াল রাখবেন। তাই বসে না থেকে যে কোনো একটি স্কিল অর্জন করুন এবং কাজ করুন। ধন্যবাদ।
ধন্যবাদ আহাদ আপনাকে আপনার অভিব্যক্তি প্রকাশ করার জন্য।